এই লভিন সঙ্গতব সুন্দর হে সুন্দর পুণ্য হল অঙ্গমম ধন্য হল অন্তর সুন্দর হে সুন্দর আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি হৃদগগনে পবন হলো সৌরভেতে মন্থর সুন্দর হে সুন্দর এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত তোমার মাঝে এমনি করে নবীন করিল যে মরে। এই জনমে ঘটালে মোর জন্ম জন্মান্তর সুন্দর হে সুন্দর